হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং বলবো না গুড আফটারনুন বলবো, কি বলবো বুঝতে পারছি না। এখন বেলা বাজে হচ্ছে 12:30। আমি ভাত বসালাম, ডাল সেদ্ধ হয়ে গেছে, আর হবে হচ্ছে ডিমের অমলেট করবো। আজকে আর কোনো তরি তরকারি কিচ্ছু ভালো লাগছে না। সকালবেলাতে ব্রেকফাস্ট ওই রুটি আর তরকারি অলিরানি নিয়ে গেছে, মিস্টার দাসও খেয়ে নিয়েছে। আর এতদিন পরে আজকে মানে অলিরানিকে স্কুল পাঠালাম, তো কি বলবো, ওকে স্কুল পাঠিয়ে আমি আবার শুয়ে পড়েছিলাম। মানে অনেক দিন পরে আর কি হলে যা হয়, তো স্কুল পাঠানোতে আবার ঘুমিয়ে পড়াতে একদম ঘুম ভেঙেছে। মানে আপনারা শুনলে হাসবেন, 9:30টায় ঘুম ভেঙেছে, তখনও বাসি কাজ কিছু হয়নি, চা খাওয়া হয়নি, মানে এমনিতেই ঘরদোর অগোছালো ছিল, তারপরে কাছাকাছি করবো, মানে এই কদিনের যে জামা কাপড়গুলো সেগুলো কিছুই কাচা হয়নি, সবই জড়ো করে রেখেছিলাম। তো ভেবেছিলাম যে আজকে সকালবেলাতে করব। মিস্টার দাসও <clears throat> morning চলে গেছে, ওই জন্য নিশ্চিন্ত, ফাঁকা ঘর ফাঁকা, তো আমি আমার মতন ধীরে ধীরে কাজ করবো। উল্টে কিচ্ছু কাজ হয়নি, এই জাস্ট মানে বাসি কাজ আমার যেগুলো রেগুলার থাকে সেইগুলো করে আমি পুজো দিয়ে ভাত বসালাম, ডাল সেদ্ধ হয়েছে, ভাত বসালাম, আর ডিম আছে ঘরে, তো ডিমের অমলেট করব। তো এই হচ্ছে আজকের সারা দিনের আপডেট। মানে এমন বিচ্ছিরি কন্ডিশন হয়ে গেছে কি বলবো, মানে আমার নিজের কাছে নিজের লজ্জা লাগছে। মা ফোন করেছে, মা ফোন করে বলছে তুই এখনও ঘুমাচ্ছিস, মানে এত বেলা অবধি ঘুমিয়েছিস, তোর কত ঘুম। সত্যি কথা বলতে 2-3 দিন তো ব্লগ দিইনি, প্রচণ্ড টায়ার্ড ছিলাম। দিদিভাইরা এসেছিলো, ওরা ছিল, আবার একদিন তো মানে টাইমই পাইনি এডিট করার, ওই জন্য দেওয়া হয়নি। তো এইসব মিলিয়ে মিশিয়ে আস্তে আস্তে সমস্ত ব্লগ আপনাদের সাথে শেয়ার করব, তবে একটু দেরি হবে, মানে কালী পুজো পেরিয়ে যাবে তারপরে হয়তো ব্লগগুলো আসবে। তো যাই হোক, এখন আপাতত পেটে কিছু দিই, পেটে কিছু দিই বলতে নিজের জন্য আর রুটি রাখিনি। আমি ভাবলাম যে কিছু যদি মানে যদি খিদে পায় তাহলে একটুখানি ফল টল খেয়ে নেবো, কিন্তু ফলও আমার খেতে ইচ্ছা করছে না। ওই দিদিভাই অলিরানিকে দিয়েছিল হচ্ছে ওই চকলেটের ডাব্বাটা, ওইখান থেকে আমি এই একটা তুবড়ি চকলেট এটাই খাই, খেয়ে তারপরে দেখি একটা ডিমের অমলেট করে খেয়ে নেবো ভাবছি। দেখুন চকলেটটা আমি এখনও ভাঙিনি, চকলেটটা দেখতে কি সুন্দর, বেশ সুন্দর চকলেটটা দেখতে। এটা খুলি, এই যে দেখুন আমি খুলেছি, এই গোটা বডিটাই চকলেট, ওপরে জাস্ট একটুখানি হোয়াইট চকলেট দেওয়া মনে হয়। অলিরানিকে আমি বলেছিলাম যে এখান থেকে একটা চকলেট আমাকে দিস, তো অলিরানি বলেছে যে তুমি এখান থেকে একটাই খাবে, আর বাপিকে একটা দেবো, বাদ বাকি সব আমি খাবো। এটা হোমমেড চকলেট সবটাই ঠিকঠাক, খুব যে আহামরি বিশাল ভালো মানে একদমই ডার্ক চকলেটের মতো নয়, ঠিকঠাক।
মাঝখানে অনেকটা সময় কেটে গেছে। অলিরানি এসে স্নান টান করে ও টিভি নিয়ে বসেছে, মিস্টার দাস এই জাস্ট ঢুকলো। তো আমি না একটুখানি মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম গরম জলে, তো সেটাই একটুখানি বড়া করে নেবো। শুধু ডিমের অমলেট আর ডাল দিয়ে না মিস্টার দাস কাঁই খিচুড়ি করতে পারে।
ওপরে।
আর আমার কোনো ব্যাপার না, অলিরানির কোনো ব্যাপার নয়। অন্তত আলু সেদ্ধ দিতে হতো, আমি না ভুলে গেছি আলু সেদ্ধ দিতে, তো ওই জন্য ডাল ভিজিয়ে রেখেছিলাম।
কি গো?
তো ওর মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটুখানি রসুন কুচি, আদা কুচি সব দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি, নিয়ে তারপর তেলের মধ্যে ভাজা স্টার্ট করে দেবো। এই ছোট্ট কড়াইটা না মেলা থেকে কিনেছি, এত কাজের হয়েছে এই ভাজা টাজা করার জন্য খুব ভালো, মানে অল্প তেলে বেশ ডুবো তেলে ভাজা যায় আর কি। আর আমার বড় যে ননস্টিকটা ছিল ওটাতে না লুচি ভাজতেও একটু সমস্যা হতো, মানে অনেকটা তেল দিয়ে দিতে হতো। আর বড়া টড়াও যখন ভাজতাম তখনও ওই অনেকটা তেল দিতে হতো। এবার সেই পোড়া তেলে রান্না করতে হতো, আর নইলে আবার সেই ভাজাভাজি করতে করতে মানে অনেক ঝামেলা হতো। সেই জন্য এই ছোট্ট লোহার কড়াইটা আমি এইবারই মেলা থেকে কিনেছি, বেশ একটা কাজের জিনিস হয়েছে আমার, জানেন তো। আরেকটা ভাবছি ওই তাওয়া নিয়ে আসবো, কারণ হচ্ছে এই কড়াইটা না আমার ননস্টিকেও যাচ্ছে। আমি জানতাম না যে আয়রনটা ননস্টিকে সাপোর্ট করে, তো আমি কালকে রাত্রেবেলাতে ননস্টিকে একটুখানি বসিয়ে ওই একটু আলু ভেজেছিলাম, তো দেখলাম যে হয়ে গেল। তো আরেকটা ওই ফ্রাইং প্যান টাইপের নিয়ে আসবো, তাহলে আমার দুটো হয়ে গেলে পারে কি সুবিধা হবে। ভুল বললাম, তাওয়া নয়, ফ্রাইং প্যান।
শোন, এই যে আমার ঘরের বর্তমান অবস্থা, এগুলো আজকে গুছানোর কথা ছিল, কিচ্ছু গুছোতে পারিনি। এগুলো কাছাকাছি করব, এগুলো গুছাবো জায়গাটা জায়গায়, বিচ্ছিরি কাণ্ড হয়ে আছে। হলিরানি ফরফরানি স্কুল থেকে এসে খাওয়া দাওয়া কমপ্লিট করে এই ওপরে এলেন। বসুন এখানে বসুন, আপনাকে একটা জিনিস দেওয়ার আছে আমার। Close your eyes. এটা ক্লোজ হলো,
এই
হাত পাত, এই যে নে, খুলে দেখ তো।
চটি।
হ্যাঁ, আসলে হচ্ছে কি, অলি অনেক দিন ধরে আমাকে একটা ওই ফাড়ের চপ্পলগুলো হয় যেগুলো ঘরে পরার, সেই জুতো আমাকে কেনার কথা বলছে। তো আমি শীত না পড়লে অলিরানি ঘরে একদমই চপ্পল পরে না, আমি যেরকম 12 মাস পরি, হ্যাঁ, তো ও একদমই পরতে চায় না বলে না আমি একদম মানে কিনিই নি। তো এখন ঠান্ডা পড়ছে, প্রয়োজন হবে, তো সেই জন্য আমি অর্ডার করেছিলাম, আজকে সেটা এসছে। উনি একদম স্কুল থেকে এসে জাস্ট স্টান্ট হয়ে গেছে, আসার সাথে সাথেই দেখে নিয়েছিল, টেবিলের ওপরে ছিল। এখন তো জাস্ট একটু আপনাদের সামনে, হ্যাঁ, ওকে দিয়েই খোলাবো ওর জিনিসটা। চলো খোলো।
তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। হ্যাঁ, আমাদের দুপুরে খাওয়া হয়ে গেছে, এখন একটুখানি শোবো। আসলে আজকে দুপুরে না খাওয়াটা একটু বেশিই হয়ে গেছে, এত মজাদার পছন্দের জিনিস পেয়ে গেছি, ডালের বড়া, তারপরে মুসুরির ডাল সেদ্ধ, তারপরে ডিমের অমলেট, এই দিকে খেয়ে আর মানে নিজেকে কন্ট্রোল হয়নি। আর ইদানিং আমার কন্ট্রোল কিছুতেই হচ্ছে না, এত মিষ্টি খাচ্ছি আমি, সিরিয়াসলি বলছি, এত মিষ্টি খাচ্ছি, প্রতিদিন দুটো তিনটে করে মিষ্টি আমার মানে খেয়েই নিচ্ছি, আর আমার মুখ চোখ পুরো ফুলে গেছে। হ্যাঁ, মানে খুব বাজে অবস্থা। মিষ্টির ক্রেভিংসটা আমি কিছুতেই কন্ট্রোল করতে পারছি না। আমি জানি না আদৌ আর কন্ট্রোল আমার দ্বারা হবে কি না, কারণ মানে যাই হোক, এখন একটুখানি শোবো, ঘুম পাচ্ছে খুব। আসলে 2-3 দিন ধরে ঘুমটা ভালো মতন হচ্ছে না, প্রচণ্ড ঘুম পাচ্ছে, একটু ঘুমিয়ে নিই। তারপরে আজকে আবার আজকে থেকে অলিরানিকে পড়াবো, প্লাস আজকে একটু মেলা যাওয়ার প্রোগ্রাম রয়েছে, প্লাস আমাদের এখানে এক জায়গায় প্রোগ্রাম হবে, অনেক গল্প আছে, দেখি কোন দিকটা হয়। ওকে, তো আমরা রেডি হয়ে গেছি। এই যে আমি একদম ছিমছাম, যেরকম নর্মাল বাজারে যাই সেরকমই, আর এই যে দুয়ারের গোড়ায় হচ্ছে অলিরানি। আমরা রেডি হয়ে গেছি। আজকে আমাদের যেখানে আমি অঞ্জলি দিয়েছিলাম সেখানে, মানে ওই চিত্তরঞ্জন ক্লাবে আজকে প্রোগ্রাম হবে, অর্কেস্ট্রা হবে। তো যাচ্ছি হচ্ছে একটুখানি দেখতে, এই হচ্ছে ব্যাপার। এখন ঘড়িতে রাত্রি 9টা বাজে, তো দেখবো 1 ঘন্টা মতন দেখবো, দেখে চলে আসবো। তো আমাদের মোটামুটি সবারই খাওয়া দাওয়া কমপ্লিট, মানে আমার হয়ে গেছে, অলিরানির হয়নি, অলিরানি এসে খাবে, মিস্টার দাসও এসে খাবে।
পুজোটা আসবে আসবেই ভালো লাগে। এই কালী পুজো পেরিয়ে গিয়ে সব যখন ভাসান হয়ে যায় না, তখন রাস্তাঘাট এত ফাঁকা থাকে। তাও সামনে ছট পুজোটা আছে, ওই একটা আশা যে ছট পুজোর দিনকে একটুখানি ঘাটে যাব, একটু দেখবো, ফটো তুলবো, একটু হালকা টুলকা একটু চা ফুচকা খাবো, এই একটা আনন্দ আছে। তারপরে তো পুরো ফাঁকা হয়ে যাবে পুরো। এই যে দেখুন, এখানে দুদিন আগে কত লাইট দিয়ে গান টান বাজছিল, এখন পুরো ফাঁকা। তার সাথে এই রাস্তাটাও কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে। বেশি রাত হয়নি, কিন্তু তাও দেখে মনে হচ্ছে যে অনেকটা রাত। অবশ্য অন্ডাল এরকমই, পুজো গন্ডার দিনেই একটুখানি ভিড় টিড় থাকে, পুজো পেরিয়ে যাওয়ার পরে অন্ডালটা ঠিক এরকমই, রাত্রির 8টা বেজে গেলে পারেই মানে অনেকটা রাত হয়ে যায়।
আমাদের এই পুজো আমরা প্রত্যেক বছর এখানে করে থাকি। তাই আমাদের অন্ডালের রামপ্রসাদপুর মঞ্চে সংবর্ধনা দেবেন। একে একে আমি নাম ডাকছি।
গরম না?
প্রথমে মৌমিতা মণ্ডল, আপনি আসবেন।
ভালো।
গোপনে আমি হিয়ার কোনো তুমি যে मैं तोड़ आया, मैं उठे दिल छोड़ आया, मैं उठे दिल छोड़ आया, निकला ओ गड्डी लेके।
দারুণ প্রোগ্রাম হচ্ছে, এখনো হচ্ছে, কিন্তু আমরা মাঝপথেই ছেড়ে দিয়ে চলে এলাম, কারণ আর রাত হচ্ছে, তারপরে ঠান্ডাও পড়ছে, শিশির পড়ছে আর কি, অলিরানির ঠান্ডা লেগে যাবে। তো অনেকক্ষণই ছিলাম, মোটামুটি ভালোই প্রোগ্রাম হচ্ছিল সন্ধ্যা থেকে। এখন এই যে দেখুন রাতের অবস্থা, তাও আমাদের 11:30 বেজে গেল বাড়ি যেতে ঢুকতে ঢুকতে।
শীতকাল আসছে, আর এই শীতকাল মানেই কিন্তু রাতের মানে বেশি রাত করে একটু প্রোগ্রাম, একটু পিকনিক, একটু খাওয়া দাওয়া, এইসব আনন্দ থাকেই।
পুরো ফাঁকা।
তো তার সাথে সাথে আবার অলিরানির পরীক্ষার আনন্দও আছে। নভেম্বরের মাঝ বরাবর থেকে ওদের আবার এক্সাম শুরু হয়ে যাবে। আর মিস্টার দাসের কালকে মর্নিংও আছে, তো ওই জন্য পুরো প্রোগ্রামটা আমরা শেষ করতে পারলাম না। তো চলুন আজকের জন্য ব্লগটা এই অবধি রাখছি, কালকের ব্লগে দেখা হবে।
গুমনাম হে কোই।
বদনাম হ্যায় কোই, কিসকো খবর, কৌন হ্যায় वो अनजान है कोई।